ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বেবি ড্রেস, এত রিজনেবল প্রাইস, 250 টাকা থেকে শুরু হয়েছে। ওয়েস্টার্ন সব কালেকশন থাকবে, ঈদের জন্য বেস্ট কালেকশন হতে পারে এটি। ওয়েস্টার্ন আউটফিট থাকবে, বেবি থেকে টিনেজার সব ধরনের আজকে ভিডিও থাকবে। আমি যেটা দেখাবো এটা সুপার কমফোর্টেবল একটা স্কার্ট। হ্যাঁ, স্কার্টটা আমি আপনাদের টপস প্যাটার্নটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। পুরোটা পাল বাধাই করা থাকবে উপরের টপসটা। হ্যাঁ, এই যেখানে একটা ব্রোঞ্জ দেওয়া থাকবে, পাল দেওয়া আছে। এটা আপনারা কটনও বলতে পারেন বা চায়না লিলেন বলতে পারেন।
চায়না লিলেন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, একদম আরামদায়ক।
এটা স্কার্টটা দেখছেন,
দেখেন র্যাফেল সিস্টেমে থাকে, প্রচুর ঘের। তো এটার স্কার্টটা থাকবে, এটার উপরে আপনি টপসটা ধরছি, কত সুন্দর লাগবে। ফুল কম্বিনেশনটা দেখাচ্ছি। দাম মাত্র 399 টাকা। এটা হচ্ছে কত থেকে বয়সটা ভাইয়া?
এটা 2 বছর থেকে 6 বছর বাচ্চা,
স্কার্টটা হচ্ছে আরেকটু উপরে উঠান, উপরের পার্টটা। এটা এই স্কার্টটা হচ্ছে কত?
2 বছর থেকে 6 বছর বাচ্চা,
2 থেকে 6 বছরের বেবিদের জন্য থাকছে। দাম দিচ্ছি মাত্র, এগুলো মার্কেটে 1000 টাকা নিচে হাত দেওয়া যায় না।
মাত্র 399 টাকা।
হবে দুইটা, ওটা ছিল ইয়েলো কালার, এটা লাল পরি ড্রেস। হ্যাঁ দেখেন বেবিদের লাল পরি ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে, অনেক সুন্দর। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং দামে দিচ্ছি। টপসটা উপর উঠান, দাম হচ্ছে মাত্র 399 টাকা।
399 টাকা।
তো আমি এখন বেবিদের ওয়ান পিস কালেকশন গুলো দেখাবো, টপস কালেকশন গুলো। দেখো কত সুন্দর থাকবে, মনে হচ্ছে এটা কোটি, মানে কোটি আছে, বাট এটা কোটি না, এটা পুরোটা অ্যাডজাস্টেবল ডিজাইন থাকছে, ফুললি এমব্রয়ডারি কাজ করা। এটা ভাঙচুর ফ্যাব্রিকের উপর, সফট সিল্ক যেটা সেটার উপর করা থাকবে। 28 থেকে কত?
28 থেকে 32।
32, মানে এটা হচ্ছে 2 বছর থেকে শুরু করে 6-7 বছরের বাচ্চারা পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওয়াও, এই কালারটা জাস্ট লুক লাইক ওয়াও।
এটার বুকের যে পোর্শনে যে কাজটা আছে, এই কাজটা অনেক ভারী কাজ করা। পিছনে জিপার আছে, জিপার খোলা যাবে, জিপার দেওয়া আছে, বেল্টও আছে, ছোট বড় করা যাবে।
আচ্ছা, জিপারও খোলা যাবে, বেল্টও আছে সাইডে।
এটির সাইজটা হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
দাম দিচ্ছি কত করে? 350 টাকা পেয়ে যাচ্ছেন।
হাতের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র 350।
অনেক সুন্দর বেবি টপস। ওয়াও, এটা আরো সুন্দর। কালারটা কি দেখছেন, মারাত্মক সুন্দর। ওয়াও, এটা তো আরো সুন্দর, একদম মানে কাঠালি কালার, পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর।
28 থেকে 32 সাইজ। এটা পড়তে পারবে 5 বছর, 4-5 বছর বাচ্চা থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, 5 থেকে 8 বছর, 8 বছর।
খুবই সুন্দর থাকবে। 5 থেকে 8 বছরের বাচ্চাদের সাইজ থাকবে এটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর একটা টু পিস সেট। ওয়াও, এইটা তো ভাইরাল, ভাইয়ার দোকানে রীতিমতো ভাইরাল হয়েছে। দেখেন উপরের পোর্শনটা থাকছে অনেক সুন্দর আলিয়া কাট টাইপের, এখানে দেখেন অনেক সুন্দর লেস ওয়ার্ক করা, এখানে কুচি করা থাকবে, হাতাটা অনেক সুন্দর থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটা বাটন থাকছে আর এটা হচ্ছে প্যান্টটা থাকছে, দেখেন প্লাজো কাট প্যান্ট। এটা টপসটা উপরে উঠান একটু। এই যে এটার প্রাইস দিচ্ছি কত?
এটার সাইজটা হবে 28 থেকে 32 যেটা, সেটার দাম পড়বে আপনাকে 450 টাকা, 28 থেকে 32।
450 টাকা।
আর একটা সাইজ হবে এটার 34 থেকে 36, সেটা পড়বে 500 টাকা।
আচ্ছা, এটা একদম সফট ম্যাটেরিয়াল থাকছে।
এটা অনেক সুন্দর থাকছে, এটা হচ্ছে সিবিট কালার। হ্যাঁ দেখেন ব্রোচ দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন করা। এটা অনেক সুন্দর ডিপ কালার থাকছে। দাম দিচ্ছি মাত্র,
মাত্র 450 হলো 28 থেকে 32, আর 34 থেকে 36 হলো 500 টাকা।
অনেক সুন্দর কালার থাকছে ভিউয়ার্স, মানে কি বলবো, একটা থেকে একটা বেস্ট কালেকশন থাকছে। এটা তো আরো সুন্দর থাকছে, গ্রিন কালার। মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছে এগুলা?
450 এবং 500,
450 এবং 500 টাকা। এখন দেখাবো বেবি রামপার, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা। এই দেখেন বেবিদের ড্রেসগুলো 250 টাকা শুরু হয়েছে।
250।
এত আরাম, মানে কি বলবো বলার মতো না। দেখতে অনেক কিউট, হ্যাঁ অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর।
এটা 28 থেকে 32 সাইজ, প্রাইস মাত্র 250,
28 থেকে 32, 250 টাকা পেয়ে যাচ্ছে।
250 টাকা।
এখন আপনাদেরকে অনেক সুন্দর একটা টপ দেখাবো, এটা একদম ভাইরাল একটা টপ।
এখন কিছু টপ দেখাবো 12 থেকে 15-18 বছর মেয়েদের জন্য মাত্র
আচ্ছা, এটা হচ্ছে 10 থেকে 12, 18, 15 বছরের মেয়েদের, দাম দিচ্ছে 350 টাকা করে।
350 টাকা।
অনেক সুন্দর জর্জেট, ওয়েটলেস জর্জেটের উপর করা থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক চাই, কমেন্টস চাই, শেয়ার চাই, এন্ড অবশ্যই আমাদের ফার্স্ট চয়েসে চলে আসতে হবে, যেটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 19 নাম্বার দোকান। ডিটেলস সবকিছু দেওয়া থাকবে, কিছু জানার থাকে বা দেখার থাকলে ভিডিও ফোনে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।